যে কোনো সময় হয়ে হচ্ছে কোন তারটা পড়ে আপনি মারা যাবেন, আপনি জানতেও পারবেন না। আধুনিক প্রযুক্তি, গতকালকে এক রিক্সাওয়ালার যে জেনারেলের বউ তার ছেলেরা বাঁচানোর জন্য আসবে, তোমরা কেস করো আর যাই করো, আমার ছেলেটা নিয়ে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় কথা বইলো না, আমার ছেলেটার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। এরকমই কথা ছিল যে সাদমান বা হচ্ছে যেই হত্যাকাণ্ড বুয়েটের তিন ছেলের চাপা দিয়ে একজন মারা গেছে। অনেকেই বলতেছে যে সে খুনি মা, এনিহাউ তার মায়ের জায়গা থেকে সে অনেক কথা বলবে, কিন্তু আমাদের যে সিস্টেম, আপনি রাস্তায় বের হবেন, আপনি যে ফিরে আসতে পারবেন সেই নিশ্চয়তা কিন্তু আপনার এই রাষ্ট্র বা আমরা যে ম্যানেজ করতেছি এই রাষ্ট্রটা বা আমরা চলতেছি সেটা নিশ্চয়তা দিতে পারতেছি না। ওই জায়গায় আপনার যে কোনো সময় কোনো একটা ট্রাক আইসা মারতে পারে, এটা ওই জেনারেল ছেলেই হওয়া লাগবে এরকম কোনো কথা না। আপনি হচ্ছে রেস্টুরেন্টে গেছেন, যে কোনো সময় ব্লাস্ট হয়ে হচ্ছে আপনি আগুন ধরে গেছে, আপনি মারা যাবেন। এমনকি পার্টি করতেছেন, শক লাগে মারা যাবেন। আমাদের এই রাষ্ট্রের মধ্যে আপনি দেখবেন যে বিদ্যুতের ক্ষেত্রে বলেন, কোনো সিস্টেমে নাই, যে যেমনে পারে তার রাস্তা দিয়ে নিতেছে, কোন তারটা পড়ে আপনি মারা যাবেন আপনি জানতেও পারবেন না। গাড়ির ক্ষেত্রে বলেন, আমাদের ট্রাফিক নিয়ম যদি আমরা মানতে যাই তখন মানতে পারবো না, বা ওই আইন যে করব ওই অনুযায়ী এক্সপার্ট লোক রেডি করব বা আধুনিক প্রযুক্তি আনবো, সেটার ক্ষেত্রে আমরা নারাজ। এক কথায় আমরা বর্তমানে এমন একটা সিস্টেমে পড়ে গেছি যেটাতে হয়তো ঘটনা ঘটলে পরে আমরা তুলনা করি সে বুয়েটে পড়ে কেন, ওই যে গতকালকে এক রিক্সাওয়ালার যে মোটরসাইকেল ধাক্কা লাগলো, লোকটা মেরে ফেললো, ওইটা তো একটা ইস্যু। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা মানুষের নাগরিক হওয়ার যে জায়গাটা, ওইটা আমাদের করতে হবে। এই জিনিসগুলোর ক্ষেত্রে আমাদের সবচেয়ে জরুরি যেটা, আমাদের রাষ্ট্রীয় সিস্টেমের প্রত্যেকটা জায়গায় সংস্কার করা, দেন হচ্ছে এই জিনিসগুলো ঠিকঠাক হবে। আর নয়তো আপনি রাস্তাতে বের হচ্ছেন, মানে আমার খুব নিজের ক্ষেত্রে ভয় লাগে যখন আমি শহরে বের হই, কোনো একটা গাড়িতে যাই, আমি হয়তো কোনো কিছুই করতেছি না, বাট হাঁটতেছি, কখন একটা ট্রাক বা কোনো একটা গাড়ি এসে আমার মারিয়ে দিবে আমি জানি না। সবসময় ইয়া নাফসি ইয়া নাফসি জপতে থাকি। মানুষ হিসেবে আমরা যতক্ষণ না পর্যন্ত আরেকটা মানুষের স্বীকৃতি দিতে না পারবো, একটা রিক্সাওয়ালা হোক, সেটা হোক কোনো হকার, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সমস্যাগুলো থেকে উতরানোর কোনো ফায়দা নাই। সবাই মানুষকে হচ্ছে মানুষের জায়গা থেকে ট্রিট করি। আর এই যে করাপশনগুলো দুই দিন পরে পরে হচ্ছে, মার্ডারগুলো হচ্ছে, এগুলার যে সিস্টেমগুলা ওইগুলা চেঞ্জ করি। আজকে হচ্ছে ওই জেনারেলের বউ হচ্ছে তার ছেলেরা বাঁচানোর জন্য আসবে, দুই দিন পরে আরেক জেনারেল আসবে, আরেক সচিব আসবে, এইভাবে হচ্ছে হাইপ থাকবে সোশ্যাল মিডিয়াতে, বাট দুই দিন পরে যেই লাউ সেই কদু। সো যাই হোক, এগুলা নিয়ে একটু নিজস্ব জায়গা থেকে আমাদের নাগরিক হিসেবে যেটুকু সংস্কার করা দরকার রাষ্ট্রীয়ভাবে, এই আন্দোলনের পরে অনেক ক্ষেত্রে অনেক কথাবার্তা দেখতেছি। সো এই জায়গাগুলো ঠিক করলে আশা করি আমাদের এই সমস্যাগুলো থেকে আমরা উতরাইতে পারবো।